ভাই আপনাদের কাছে আমি একটু একটা প্রশ্ন করতে চাই আমাদের প্রবাসীদের নিয়ে, আপনি আপনি আপনার মুখ থেকে আমি কিছু কথা শুনতে চাই, আমাদের প্রবাসীদের নিয়ে কিছু কিছু বলেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানি না কে কোথা থেকে দেখছেন, যদি ভালো লাগে বা ভুল হলে আমাকে কমেন্ট করে কথাটা ধরিয়ে দেবেন যে এই জায়গায় ভুল ছিল। তো আমি এটাই বলতে চাই, প্রবাসী আর দেশের মধ্যে অনেক পার্থক্য। যেমন আমরা যারা প্রবাসী আছি, আমরা চাইলে কাজ শেষে বাসায় গিয়ে স্ত্রীর হাসি মুখটা দেখতে পাই না, ছেলে মেয়ের ভালোবাসা পাই না। কিন্তু যারা দেশে আছে, যদিও তারা কম পয়সা রুজি রোজগার করে, তারা খুব ভালোভাবে বেঁচে আছে। অন্তত দিন শেষে হাড় ভাঙা পরিশ্রম করার পরও তারা স্ত্রীর হাসি মুখটা দেখতে পায়, স্ত্রীর হাতে রান্না করা খাবার খেতে পারে, ছেলে মেয়ে দৌড়ে আসে কোলে ওঠে।
রাইট,
সব শেষে সারাদিনের ক্লান্তিটা ওখানে আমাদের শেষ হয়ে যায় যখন ছেলে মেয়েদের আমরা বুকে নিতে পারি, স্ত্রীর হাসি মুখটা দেখতে পারি, স্ত্রীর সাথে নিজের কষ্টটা শেয়ার করতে পারি, একে অন্যের পাশাপাশি বসে থাকতে পারি। তো আমরা এসে প্রবাসীর আমি বলবো সবচেয়ে বড় দুর্ভাগা, আমাদের মতো দুর্ভাগা কেউ নেই।
কপাল পোড়া প্রবাসী আমরা
বলতে কথাগুলো অনেক কষ্ট হইতেছে যে আমি আপনাদেরকে ভাষা প্রকাশ করতে পারবো না, কারণ আমি একজন প্রবাসী, নয় বছর ধরে বিদেশের বাড়িতে আছি, প্রবাসী আছি। আমি এই কথাগুলি মিস করি, অনেক মিস করি আমি আমার ফ্যামিলিকে, আর বলার মতো ভাষা নেই।
ভাই। ভাই আসলে আমরা যারা প্রবাসী আছি ভাই, বউ বাচ্চা মা বাপ ফেলে দূর প্রবাসী আমরা পড়ে রয়েছি ভাই, অনেক কষ্ট হয় কি জন্য আমরা ফ্যামিলিতে চাইলে যেতে পারি না, পরিস্থিতির শিকার ভাই। মানুষ অনেক কষ্ট করে ভাই প্রবাসে আসে টাকা ইনকাম করার জন্য, ফ্যামিলিকে ভালো রাখার জন্য, ফ্যামিলিকে সুস্থ সবল একটা ভালো একটা ভালো একটা ই দেওয়ার জন্য। তার জন্য আমরা দূর প্রবাসে আছি মা বাপ ছেড়ে। আমরা অনেক দূর বছর ধরে, আমার এই বিয়েটা নয় বছর ধরে আইছে। আমাদের আরো কিছু ভাই আছে দেখেন, আমাদের প্রবাসী ভাইরা একসাথে কিছু রাতে কাজ করার পরে এখন খাওয়া দাওয়া করতেছে, রাতে হালকা নাস্তা করতেছে। দেখেন ভাই, প্রবাস নামেই অনেক কষ্ট ভাই, প্রবাস নামেই অনেক কষ্ট ভাই, কিছু করার নাই। আমরা প্রবাসী যারা আছি ভাই, তাদের ভাই অনেক কষ্ট হয় কি জন্য, তাদের কিছু যারা বিয়ে শাদী করে তাদের নতুন বউ বাচ্চা মা বাপ খেলে আমরা দূর প্রবাসে পড়ে থাকি ভাই। এটাই হলো আমাদের প্রবাস ভাই, খালি শুধু টাকার জন্য ভাই, একটু ফ্যামিলিতে সুখে রাখার জন্য, একটু বাপ মাকে সুখে রাখার জন্য, ভাই বিরাট আত্মীয় স্বজনকে সুখে রাখার জন্য ভাই আমরা প্রবাসে গুলো পড়ে থাকি দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন ভাই আমরা প্রবাসে পড়ে থাকি, কষ্ট করে পড়ে থাকি ভাই, বুকে বুকে কষ্ট নিয়ে ভাই পড়ে থাকি। সামনে কিছুদিন পরে ঈদ, সামনে সামনে আর কিছুদিন পরে আর আট দশ দিন পরে ঈদ ভাই, কুরবানি ঈদ। তারপরে ভাই আমরা দেশে যেতে পারছি না ভাই। আমি আমারও অনেক ইচ্ছা ছিল এই ঈদে ভাই দেশে যাবো, মা বাবার সাথে ঈদ পালন করবো, মা বাবার সাথে কুরবানি ঈদ পালন করবো ভাই। কেননা ভাই আমার একটা একটা দুর্ঘটনার কারণে, একটা সমস্যার কারণে, একটা হালকা একটা আমার একটু সমস্যা আছে ভাই, তার জন্য আমি দেশে যেতে পারলাম না, চাইলেও যেতে দেশে যেতে পারলাম না। আল্লাহ জানে কবে দেশে যাবো, কবে আমার এই ঝামেলাটা নিষ্পত্তি হবে, তারপরে দেশে যেতে হবে। তারপরে ভাই কিছু করার নাই ভাই, আমরা প্রবাসী মানুষ, আমরা দূর প্রবাসে মা বাবার সুখে রাখার জন্য, আমাদের ফ্যামিলি সুখে রাখার জন্য, আমাদের নিজের ভবিষ্যৎ একটু ভালো করার জন্য আমরা দূর প্রবাসে পড়ে রয়েছি। ইনশাআল্লাহ আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে, সুস্থভাবে, সবলভাবে আবার দেশে যেতে পারি। আমাদের আমার প্রাণপ্রিয় ভাই এখন আমাদের ক্যামেরায় কথা ছিল যে এখন আমাদের বিয়ে, প্রাণপ্রিয় বিয়ে, বড় ভাই মানুষ, অনেক শ্রদ্ধেয় ভাই, অনেক ভালো মনের মানুষ, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সুস্থভাবে সবলভাবে আবার দেশে যেতে পারি, মা বাবার কোলে ফিরে যেতে পারি, সেই দোয়া করি।
সবাই ভালো থাকবেন ভিউয়ার্স। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন।
সকলকে অগ্রিম ঈদ মুবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক, অগ্রিম ঈদ মোবারক সবাইকে, ঈদের অগ্রিম ঈদ মোবারক। সবাই বন্ধুরা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সেই কামনা করি। Bye bye.